মৃত বাবা মায়ের নামে কোরবানি দেওয়ার বিধান কি? বর্তমানে বিয়েগুলোতে মেয়ে পক্ষের উপর ওলিমা অনুষ্ঠানের নামে যে চাপ দেওয়া হয় সেটা কি আদৌ উচিত? বিস্তারিত জানালে উপকৃত হব। ওলিমা তো মেয়েরা করবে না, ওলিমা তো ছেলে করাবে। সাধারণত মেয়ে পক্ষ যেটা করে আমাদের দেশে সেটাকে কি বলে? সেটাকে বউ ভাত নাকি বলে, যাই হোক কি নাম দা জানি না, না বরযাত্রী বলে। যদি বরযাত্রী বলে তো আমি বলি এটা হলো বদযাত্রী। কেন বদযাত্রী? কারণ হলো বিবাহকে কেন্দ্র করে শরীয়ত একটা খাবারের ব্যবস্থা রেখেছে, সেটা হলো ছেলের পক্ষ খাওয়াবে, মেয়ে পক্ষ কি দুঃখে খাওয়াবে? মেয়ের বাবা সারা জীবন ছোটবেলা থেকে মেয়েটাকে এত বড় করে তুলছে, এরপরে আস্ত মেয়েটাকে তুলে দিছে সারা জীবনের জন্য। এই বেচারা দুঃখে কান্নাকাটি করতে করতে শেষ, সে আবার কি দুঃখে খাওয়াবে? আপনি আস্ত একটা মানুষ তুলে নিয়ে আসছেন, কোনো পয়সা কড়ি ছাড়া একরকম, উল্টা বরং আরো বিভিন্ন নামে বেনামে যৌতুকের নামে বিভিন্নভাবে বহুত কিছু আদায় করছেন হয়তো বা করেন নাই, কিন্তু একটা আস্ত মানুষ তুলে নিয়ে আসছেন, এই মানুষটাকে ছোটবেলা থেকে তিল তিল করে গড়ে তুলছে তার বাপ মা। খুশির চোটে আপনি এরকম একটা নেয়ামত পেয়ে গেছেন, এই জন্য সবাইকে খাওয়াবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউলিম ওয়ালা বিশাত, ছাগল দেওয়া হলেও কি অলিমা করো, একজন সাহাবীকে বলেছেন, এটা পুরুষ করবে। বিবাহকে কেন্দ্র করে মেয়ের পক্ষের কাছ থেকে কোনো খাবারের অনুষ্ঠানের আয়োজন করতে বাধ্য করা, আমাদের সমাজ এখন বাধ্য করার মতোই হয় বলা যেতে পারে, এটা কোনো অবস্থাতে জায়েজ না, এটা জুলুম। এই নাজায়েজ কাজটি ঘরে ঘরে জনে জনে আমরা করি। বিশেষ করে যুবক যারা আছেন, এটা বললেও মুসিবত, মুরব্বীরা বলবে যে বিয়ের আগে থেকেই শ্বশুরবাড়ির পক্ষে কথা বলা শুরু করছে, মুসিবত হবে, কিন্তু তারপর আমাদেরকে করতে হবে। মেয়ের বাবার বাড়িতে কোনো খাবার নাই, আপনারা দু চারজন গেছেন বিয়ের সাক্ষী টাক্ষী হিসেবে বা কোনো কারণে, সেটা ভিন্ন কথা, মেহমান নাওয়াজি করবে, কিন্তু দুইশো মানুষ তিনশো মানুষ মেয়ের বাবার বাড়িতে যে খায় এবং সেটার জন্য আবার দর কষাকষিও করে, আছে না নাই? আল্লাহর জমিনে যদি বেহায়ায়ের কোনো প্রতিযোগিতা হয়, অর্থাৎ নির্লজ্জদের যদি কোনো কম্পিটিশন হয়, আমার মনে হয় এই মেয়ের বাবার বাড়িতে কত মানুষ যাবে এটা নিয়ে বার্গেনিং করে যারা যায়, এরা বেহায়ায়ের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হবে। মানুষ এত নির্লজ্জ হয়, খানার এত টান, একসময় মানুষের টান ছিল, এখন মানুষের খানা এত টান আছে? আড়াইশো তিনশো দুইশো পাঁচশো কতজন না আমাদের এর কম হবে না এর বেশি হবে। এগুলো জায়েজ না ভাই, এগুলো জুলুম। মেয়ের বাপের কাছ থেকে কোনো খাওয়া আদায় করা জায়েজ নয়। সামান্য দু চারজন গেলে যেটা সহনীয় পর্যায়ে থাকে সেটা ভিন্ন কথা, মেহমানদারি করবেন তিনি। মৃত বাবা মায়ের নামে কোরবানি দেওয়ার বিধান কি? মৃত বাবা মায়ের নামে কোরবানি দেওয়া যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম তার পূর্বের এবং পরবর্তী আগত উম্মতের পক্ষ থেকে কোরবানি করেছেন, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে তিনিও করেছেন। তো এই জন্য মৃত মা বাবার নামে বা মৃত ব্যক্তিদের তরফ থেকে কোরবানি করা যাবে।